Panvision TV presents.
আশুরাতে অনেক বেদাত হচ্ছে, আসলে আমরা আশুরাতে আমাদের করণীয়টা রাসূল কি বলেছেন আমরা সেটা করব, আর যেটা ছাড়তে বলছেন সেটা ছাড়ব।
জি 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 দেখুন, জি সুন্দর, দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বললেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি। আশুরাকে ঘিরে মুসলিম উম্মার অথবা মুসলিম উম্মা মনে করে নিজেকে, এরকম মানুষ দুই ভাগে বিভক্ত হয়েছে। এক শ্রেণী যারা আশুরার আসল যে ইতিহাস সেটিকে টোটাল বর্জন করে আশুরার ফজিলতের কথা একেবারে বিস্মৃত হয়ে আশুরার দিনের সিয়াম, পুরো মহরম মাসকে সিয়ামের মাধ্যমে উদযাপন করা, বেশি বেশি নফল রোজা পালন করা, এগুলো সব ভুলে গিয়েছে।
জি জি জি
এবং এত গৌরবান্বিত ইতিহাস মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি কি মনে করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন, রাতের আধারে বনি ইসরায়েল লোকজনকে নিয়ে আপনি তাড়াতাড়ি পলায়ন করেন।
নাজাত দিলেন,
এরপরে যখন সাগরের কিনারে চলে গেলেন, ফেরাউন যখন বাহিনী নিয়ে তাদেরকে তাড়া করলো, আল্লাহ বললেন আওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহার, আমি মুসাকে বললাম যে আপনার হাতের যেই লাঠি, লাঠি কীরকম লাঠি, এটা তো একটা বাঁশের কঞ্চের মতো, হ্যাঁ, এটাতে সাগরে আঘাত করুন।
লাঠিটা আছে,
তো সাগরে আঘাত করলে কী হবে?
কি হবে?
হ্যাঁ, তো তিনি আর প্রশ্ন করলেন না, আল্লাহর নির্দেশ যা বলবেন তাই করতে হবে।
জি, নবী তো তাই। জি
জি, তিনি করলেন, বাড়ি দিলেন, তিনি দেখলেন একেবারে সাথে সাথে পানি দ্বিখণ্ডিত হয়ে দেয়ালের মতো, স্বচ্ছ কাচের দেয়ালের মতো দাঁড়িয়ে আছে, শুকনো রাস্তা একদম হয়ে যাচ্ছে, একদম এইখান থেকে 1-2 কিলোমিটার তো আর না, বহু দীর্ঘ।
জি জি
হ্যাঁ, এটা হতে পারে ইংলিশ চ্যানেলের মতো, হয়তো সেখানে সরু ছিল, কিন্তু তারপরে তো সাগর, একটা মহিষ ছোট হলেও তার ছাগলের মতো হয় না, হ্যাঁ, তো বিশাল বড় রাস্তা হলো।
জি সাগর, জি
আল্লাহ বলেন আরও বাড়িয়ে দাও, যেহেতু 12টা গোত্র বনি ইসরায়েলের 12টা রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিলেন। হ্যাঁ, এরপরে এই রাস্তায় তাদেরকে উদ্ধার করলেন এবং ফেরাউনকে এখানে সলিল সমাধিস্থ করলেন। এই ইতিহাসগুলো জানে না এমন কোনো মুসলিম রয়েছে? যৎসামান্য হলেও তারা জানে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বহু জায়গায় এই ইতিহাসগুলো উল্লেখ করলেন।
জানে
এই ঘটনা যেদিন ঘটেছে সেদিন ছিল আশুরা, হ্যাঁ, যে এই দিবসে, অতএব এর মর্যাদা তো অনেক বেশি।
এই দিবসে এই ঘটনা,
এইখানে আপনার প্রশ্ন উত্তর আমি যাচ্ছি। এইখানে আরেকটি বিষয় আমি এখানে সংযোজন করতে চাই, সেটা হলো যে প্রশ্ন হলো যে এই দিনেই তা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন?
জি শাহাদাত বরণ করল,
শাহাদত বরণ করলেন। তো এই কারণে আমরা এখন দেখা যাচ্ছে যে এই দিনটাকে এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের সাথে মিলাচ্ছে।
জি
আসলে কি এই দিনের মান, মর্যাদা, ইতিহাস এগুলি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মধ্যে দিয়ে বিন্দুমাত্র কোনো মর্যাদা পেয়েছে?
বেড়েছে বা কমেছে বিষয়টা এমন কিছু না,
হ্যাঁ, কিছুই না। বরং এর উল্টোটা যদি বলি, এই দিনে শাহাদত বরণ করার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মান মর্যাদা লক্ষ গুণ বেড়ে গেছে,
শাহাদাত আরো মহিমান্বিত হয়েছে।
মহিমান্বিত হয়েছে। কারণ হলো প্রতিটা মানুষ কিন্তু এটা কামনা করে যে আমার যেন একটা নেক মৃত্যু হয়।
জি
মানুষ বলে আল্লাহ রমাদান মাসে মৃত্যু দিও, আল্লাহ তুমি জুমার দিনের মৃত্যু দিও, লাইলাতুল কদরের মৃত্যু দিও, ঠিক না?
দিনে মৃত্যু দিও, লাইলাতুল কদরে মৃত্যু দিও।
তো হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদা দিলেন যে জান্নাতের যুব সম্প্রদায়ের নেতা হবেন, কোনো রকম পরীক্ষা কিন্তু দেননি।
জি
নবীজি যেই কষ্ট করেছেন, তার বাবা যেই কষ্ট করেছেন, তার মা যেই কষ্ট করেছেন, এই কষ্ট কিন্তু তারা করেননি।
জি জি
অথচ মর্যাদা পাওয়ার জন্য শর্তই হলো পরীক্ষা দেওয়া।
জি
ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান ইবতালাহুম। আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে কিন্তু পরীক্ষা দিবেনই, এটি আল্লাহর।
জি।
সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার মনে হয় ওলামায়ে কেরাম এইভাবেই মূল্যায়ন করেছেন হোসেন শাহাদাতকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার ঐতিহাসিক দিনে, আশুরার মর্যাদাবান দিনে, জি আশুরার এই ঐতিহাসিক দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাতের মৃত্যু দিয়ে তার মান মর্যাদা বৃদ্ধি করে দিলেন।
এই দিনে, মর্যাদাবান দিনে, ঐতিহ্যবাহী দিনে, ঐতিহাসিক দিনে,
হ্যাঁ, এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে জান্নাতের নেতা হবেন এর একটি সার্থকতা মনে হয় তার এই ত্যাগের মধ্যে।
জি, এই দিনে আল্লাহ তার শাহাদাতের মধ্য দিয়ে।
জি, অতএব আমরা তো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আদর্শ রেখে গেলেন সেটা হলো যে কোনো বিনিময়ে জালেম বাদশার সাথে আমাদের আপোষ নেই, আমরা সেখানে হক কথা তুলে ধরব, এটা ছিল মেসেজ।
জি নেই। জি
তিনি যখন সেখানে যান, আপনি যদি ইতিহাস দেখেন তাহলে দেখবেন বড় বড় প্রবীণ সাহাবী যারা ছিলেন তার মধ্যে একজন, কে নাম তার নাম জানে না, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা সবাই বারণ করলেন যে কুফার লোকজন কিন্তু সবসময় ঘাতক, তারা কিন্তু আপনার বাবার সাথেও, আপনি একটি প্রশ্ন করেছিলেন, এই কুফার লোকেরাই, এই শিয়ারাই কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরেছে, আপনার বাবাকে তারা এইভাবেই তারা শহীদ করে দিয়েছে, আপনি সেখানে যাবেন না।
জি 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 জি
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবেই তিনি বললেন না, আমি ফাইনাল করে ফেলেছি, আমি যাবই। এত বড় বড় সাহাবীরা বাধা দিলেন, তারপরে তিনি কেন গেলেন? প্রশ্নটি দাঁড়ায় না?
জি
প্রশ্নটি দাঁড়ায়। আমি যে উত্তরটি খুঁজে পাই, আমার মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হোসেন রাদিয়াল্লাহু আনহুর কলবের ভিতরে ওই যে শাহাদাতের একটি তামান্না, আল্লাহ যে তার মৃত্যু সেখানে লিখে রেখেছেন এইভাবে, এই কারণে তিনি আর পিছপা হন নাই, নতুবা তিনি তো নাও যেতে পারতেন।
জি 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 পারতেন।
হ্যাঁ, ঠিক না?
আসলে এইভাবেই তো আল্লাহ ডিজাইন করে রেখেছে।
হ্যাঁ, অতএব যেটি হয়েছে এটি এরকম নয় যেটি না হওয়ার ছিল, এটি এইভাবেই হওয়ার।
জি
এর মাধ্যমে আমরা আবার এটা বলতে চাচ্ছি না যে যারা এই কাজ ঘটিয়েছে তারা পার পেয়ে যাবে, না, তারা তো কিয়ামত পর্যন্ত কার গায়ে তোমরা হাত দিয়েছো টের পাও না।
জি
নবী দৌহিত্র, যেই চেহারায় নবীজি চুমু খেতেন,
জি যা পুরো শরীরে নবীর চুম্বন ছিল।
যেই বাচ্চা নবীজির ঘাড়ে উঠলে জিবরিল এসে বলতেন নবীজি লম্বা তাসবিহ করেন, উঠবেন না। তো আমরা তো সেটার প্রতিবাদ করি, কিন্তু এর অর্থ যেন এটি না হয় যে আমরা ইতিহাসকে বিকৃত করব, আসল ইতিহাস থেকে অন্যদিকে চলে যাব।
সুবহানাল্লাহ। জি, আল্লাহ যেটাকে মর্যাদা দিয়েছে আমরা সেটা বাদ দিয়ে পরবর্তীতে সংগঠিত একটা বিষয়কে প্রাধান্য দেব।
জি জি হ্যাঁ, জি জি জি, এটি যেন না হয়।
আমরা এর জন্য আমরা দুঃখিত, এর জন্য আমরা শোকার্ত।
জি জি। আর পাশাপাশি আপনি যে প্রশ্ন করেছেন, এখন আমাদের করণীয় কি?
জি।
মুসলিম উম্মাহ দুই ভাগে বিভক্ত হয়েছে। একদল এইটাকে এমনভাবে নিয়েছে যে আগের সকল ইতিহাস বাদ, হোসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদতকেই এটাকে হাইলাইট করতে হবে এবং এই মাসে বিবাহ করা যাবে না, যেহেতু হোসেন রাদিয়াল্লাহু আনহু এটা শোকের মাস, বিবাহ করা যাবে না, এই মাসে সুরমা ব্যবহার করা যাবে না, এই মাসে মেয়েরা হাতে মেহেদি দিতে পারবে না, এই মাসে স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না, এই আরো বহু রকম, এই মাসে ক্রন্দন করতে হবে, এই মাসে রক্ত প্রবাহিত করতে হবে, এই মাসে হাই হোসেন হাই হোসেন করতে হবে, এই বিভিন্ন রকম আপনি দেখবেন এগুলো।
জি। জি,
হ্যাঁ, এগুলো। আরেক দল যে সর্বনাশ, এদের সম্পূর্ণ শরীয় বিরোধী কাজ করছে, বিদায় তারা আরেকটা পন্থা অবলম্বন করেছেন যে এই মাসে এই দিনে যদি ভালো ভালো খাওয়া হয় তাহলে সারা বছর ভালো খাওয়া যাবে।
জি, এটা বেশি প্রচলন। জি,
তো এই জন্য তারা এক ধরনের খানা তৈরি করেন, যে খানার নাম বিভিন্ন জায়গায়, ইভেন ইউরোপে আমি দেখেছি এটি, হ্যাঁ, এই খানার নাম দিয়েছে তারা আশুরার খানা, হ্যাঁ, এরকম উল্টা।
জি,
তারপরে আরো বিভিন্ন রকম মানে মর্যাদার বিষয় হাদিস বানিয়ে তারা অপর দিকে গিয়েছে যাতে মানুষ এই কাজ থেকে ফিরে আসে।
জি।
আমরা এর দুইটার কোনোটাই করি না। আমরা বলি যে না, এই মাসে আমাদের খুব ভালো ভালো খাইতে হবে, এই দিনে ভালো খাইতে হবে না, এই দিনে রোজা রাখতে হবে।
জি,
যেটা হুসেন রাদিয়াল্লাহু তাআলা শাহাদতের জন্য নয়, বরং এই দিনে কতবার রোজা রেখেছেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজেই তো রোজা রেখেছেন।
নিজেই, আল্লাহু আকবার। অথচ তার অনুসারীরা এইটা
জি, তিনি রোজা রেখেছেন এই দিনে। অতএব এই মাসে যত বেশি পারি তত বেশি রোজা রাখা, এটা আমাদের কাজ এটি। আর যদি পুরো মাসে না পারি তাহলে অন্তত আশুরাকে ঘিরে, যেহেতু এক বছরের গুনাহ মাফ করা হবে। আশুরা রোজাকে ওলামায়ে কেরাম চারটা ভাগে বিভক্ত করেছেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো 9 এবং 10 তারিখ রোজা রাখা,
মানে চার পদ্ধতিতে রাখা যাবে।
জি, চার পদ্ধতিতে রাখা যাবে।
জি,
9 এবং 10 তারিখ, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার ব্যাপারে হাদিস বেশি, খালি নবীজি বলছেন আমি যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর 9 তারিখে রোজা রাখবো, আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন।
জি,
এই জন্য এক নাম্বার স্তর হলো 9 এবং 10, 2 নম্বর হলো 10 এবং 11, যেহেতু নবীজি হাদিসে বলছেন সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, এই হাদিসের কারণে।
11,
আর 3 নম্বর স্তর হলো যে সুমু ইয়াওমান ক্বাবলাহু ওয়া ইয়াওমান বাদাহু, 9, 10, 11, 3 দিন, এটা 3 নাম্বার।
3 দিন, জি।
আর সর্বশেষ হলো শুধু একদিন, একদিন।
একদিন,
তা শুধু একদিন কেউ যদি রোজা রাখে তাইলেও কিন্তু তার আদায় হয়ে যাবে এবং এক বছরের গুনাহ মাফ হবে।
সুন্নাহ আদায় হয়ে যাবে, সুবহানাল্লাহ।
অতএব আমরা এর যেটাই পারি, হ্যাঁ, আমরা যেন সেটি পালন করি এবং এর যে সঠিক ইতিহাস সেটি যেন আমরা নেই। এটি হকের বিজয়ের দিন, আর না হকের জালেমের পরাজয়ের দিন।
জি, জি।
এত প্রতাপশালী জালেমকে মুসা আলাইহিস সালাম তার সাথে কিছুই করতে পারে নাই, কিন্তু আল্লাহ তো পেরেছেন।
জি। আমরা রাসূলের আমল থেকে যেহেতু বললেন যে আমরা শুকরিয়া আদায় স্বরূপ, শুকরিয়া স্বরূপ আমাদের নবী রোজা রাখতেন, রাসূল বলছে আমরা সবচেয়ে বেশি আহাক এই বিষয়।
আল্লাহ সুবহানাহু জি জি
তো এই দিবসটা এই জন্য ওলামায়ে কেরাম কেউ বলেন যে নাজাত দিবস বা শুকরিয়া দিবস, ওখান থেকে আমরা সাব্যস্ত করতে পারি রোজাকে।
জি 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 নিঃসন্দেহে নিঃসন্দেহে শুকরিয়া দিবস। আর মুসলমানরা শুকরিয়া কীভাবে আদায় করে? মুসলমানরা কার্যত শুকরিয়া, একটা তো হলো আলহামদুলিল্লাহ বলা শুকরিয়া, আর একটি শুকরিয়া হলো সালাত আদায় করা, আরেকটি শুকরিয়া হলো সিয়াম পালন করা।
শুকরিয়া, জি জি জি
আল্লাহ যেই কাজ যেই জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন সেই কাজটা করা।
করা,
অতএব এই মাসে আমরা আমোদ ফুর্তি বেশি করে করব এরকম না, এই মাসে আমরা বেশি সুখ প্রকাশ করব এর কোনোটাই না।
জি
আমরা যেটি করব এই মাস অন্য মাসের মতোই, তবে এই মাসটা যেহেতু একটা এক্সট্রা হারাম মাস, হ্যাঁ, এই মাসে আলাদা একটা মর্যাদা রয়েছে।
জি আছে।
আর এই মাসে যেহেতু আশুরা রয়েছে, এই কারণে এর প্রথম যে 10 দিন এর আলাদা মর্যাদা রয়েছে। আমরা এই মাসে পারলে বেশি বেশি রোজা পালন করব, আর যদি তা না পারি তাহলে ন্যূনতম আশুরা কেন্দ্রিক আমরা সিয়াম পালন করব। এটা হলো আমাদের কাজ।